এবং জুলাই আন্দোলনের যে ফল পাওয়ার জন্য আমরা এখানে আরো একবার দাঁড়িয়েছি, বারবার দাঁড়িয়েছি। আজকে আমরা বলতে চাই যে জুলাই আন্দোলন নারীদেরকে যে আপনারা উপেক্ষা করলেন, আমরা যেই বৈষম্যটাকে অর্জন করার জন্য এতগুলো প্রাণ গেল, আপনারা সেটা মূল্যায়ন করলেন না। এই কমিশনের যতগুলো সুপারিশ আমাদের সামাজিক মূল্যবোধ, আমাদের ধর্মীয় মূল্যবোধ, আমাদের একটি সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য, নারীকে ক্ষমতায়নের নামে শুধু আপনারা প্রদর্শনের জন্য বলেই দিয়েছেন বিনোদনে একেবারে ফিফটি ফিফটি পার্সেন্ট তাদের প্রদর্শনী থাকতে হবে। আমরা তিনশো আসনকে ছয়শো আসন করে কি লাভটা হলো? আমরা মমতাজ এবং শমী কায়সারদের মতো আরো কিছু সংখ্যক আমরা নেত্রী পাবো, বাট এটাই কি আসলে নারীর পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট? আমাদের নারীদেরকে গুণগতভাবে, শিক্ষাগতভাবে, প্রযুক্তিগতভাবে উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। এবং এই যে আন্তর্জাতিক যে পায়তারা, যে একটি দেশকে ধর্মর একটি ইস্যু ধরে এবং ধর্মীয় মূল্যবোধকে শেষ করে নারী পুরুষকে প্রতিপক্ষ বানিয়ে পরিবারগুলো ভেঙে সমাজ ভেঙে একটি রাষ্ট্রকে একেবারেই মুসলিম রাষ্ট্রগুলোকে যেভাবে করে শেষ করা হয়। আমার আমি যেই আমাদের যে বর্তমানে ডক্টর ইউনূস আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, তিনি যেভাবে দেশের হালটি ধরেছেন, আমি এই মুহূর্তে মনে পড়লো যে নারীদেরকে আমরা ক্ষমতায়ন করতে চাই। গত পার্লামেন্টে আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের প্রধানমন্ত্রী, স্পিকার সবাই নারী, কিন্তু ওনার মতো ফ্যাসিস্ট নারী নেতৃত্ব তো অনেক পুরুষের মধ্যেও নাই। তার মানে কি আপনারা বলবেন যে শুধুমাত্র নেতৃত্বে ক্ষমতার সংখ্যা বাড়িয়ে দিলেই নারী ক্ষমতায়ন সম্ভব? সুতরাং আমরা আমাদের উপদেষ্টা এবং এই বর্তমান প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব, কমিশনের রিপোর্টগুলো সমালোচিত হয়েছে যে কারণে, কারণ এটি একটি ইনক্লুসিভ কমিটি হয় নাই। নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে, এখানে অবশ্যই ইসলাম সম্পর্কে বিশেষজ্ঞ কারা থাকা উচিত ছিল, এবং তারা বলেছেন এই এই রিপোর্টটি একটি কিছু সংখ্যক মানুষের জন্য। সুতরাং আমরা আজকে দাঁড়িয়েছি, কোনো কমিশনের রিপোর্ট শুধুমাত্র কিছু সংখ্যক মানুষের জন্য হতে পারে না, নারীর জন্য রিপোর্ট সেটি হবে যেটি সার্বজনীন। এবং আমি আমাদের আবার এই প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, একটি সর্বজন গৃহীত কমিশনের মাধ্যমে এবং কোনো ধরনের বৈষম্য তৈরি না করে, সমাজকে অস্থিতিশীল না করে আমার রাষ্ট্রকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, নারীর পার্টিসিপেশনকে যদি সত্যি আপনারা মূল্যায়ন করতে চান, তাহলে আরেকটি কমিশন করে এবং সত্যি সত্যি আমাদের সুন্দর কিছু গুণগত মান উন্নয়নের জন্য। সেকে এই আমি পুরো বিষয়টাকে হাতি দেখার মতো, একসাথে দেখার মতো কেন বললাম? কারণ হচ্ছে এটি একটি পাশ্চাত্য প্রেসক্রিপশন, মানে ইমপ্লিমেন্টেশনের একটি ছক। সেটি কিভাবে? দাতা সংস্থা, আমরা জানি যে নিউ ওয়ার্ল্ড অর্ডার নামে একটি সিচুয়েশন সামনে আসবে, যেখানে মূল বিষয় থাকবে there is no religion, ধর্ম বলতে কোনো কিছু থাকবে না। আমাদের শিক্ষা ব্যবস্থায় কিছুদিন আগে ট্রান্সজেন্ডার ঢুকানো হলো, এখন ধীরে ধীরে আমাদের নারীদেরকে পতিতালয় থেকে পুনর্বাসন না করে এটাকে উন্মুক্ত করে দেয়া হলো। মানে সমাজ ভাঙা, রাষ্ট্র এবং পরিবার ভাঙা মিলে কি হলো?
একেবারে রাষ্ট্রটাই একেবারে ধ্বংসের দিকে চলে গেল। এবং পিএফ এ যত সনদ হয় এগুলোকে আমাদের পার্লামেন্টে পাশ করে দিতে হবে। আমরা যদি স্বাধীন দেশ হই, কোনোভাবেই আন্তর্জাতিক কোনো সনদ মানতে আমরা বাধ্য নই। সেখানে প্রত্যেকটা দেশ তার রিজার্ভেশন রাখতেই পারে। সেই আন্তর্জাতিক সংস্থার সনদ আমরা এভাবে করে মেনে নিব যারা মানবাধিকারের নামে অমুসলিমদের সমর্থন করে এবং ফিলিস্তিনের মতো জায়গায় যখন এভাবে মৃত্যু হচ্ছে, যে সংস্থা চুপ করে থাকে, আপনারা তাদের প্রেসক্রিপশন যদি বাস্তবায়ন করতে বলেন, অবশ্যই আমাদের অবস্থান এটার বিপক্ষে। আমাদের।